কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে সদ্য উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের নিয়ে কেরিয়ার কাউন্সিলিং সেমিনার অনুষ্ঠিত হল কোচবিহার পুলিশ লাইন কনফারেন্স হলে। প্রসঙ্গত, এই ছাত্রছাত্রীরা কিভাবে তারা নিজেদের কেরিয়ার গড়ে তুলতে পারবে, কিভাবে পড়াশোনা করে ডাব্লিউবিপিএস, আইপিএস, আইএএস হওয়া যায়, সেই সব বিষয় নিয়ে আলোচনা করে কোচবিহার জেলা পুলিশ। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত police super Krishna Gopal Mina, D S P headquarter Chandan Das, D S P traffic সহ পুলিশের অন্যান্য উচ্চ পদস্থ কর্মকর্তারা। এই অনুষ্ঠান নিয়ে কি বলছেন কোচবিহার জেলা পুলিশ সুপার, শুনুন।
সমস্ত জব নিয়ে আলোচনা হবে, ডাক্তার, ইঞ্জিনিয়ার।
আমার কলিগ, আমার ব্যাচমেট মোহাম্মদ কুতুবুদ্দিন, আর আরআই সাহেব রয়েছেন, থানার অফিসার এবং আমার প্রিয় ছাত্রছাত্রী। আজকের
বিহারের উচ্চ মাধ্যমিক যারা পড়ুয়া, যারা পাশ করেছেন, সদ্য যারা হায়ার সেকেন্ডারি পাশ করেছেন, তাদের জন্য আমরা একটা কেরিয়ার কাউন্সিলিংয়ের এখানে ওয়ার্কশপ করছি। তাতে আমরা পুলিশের চাকরি ছাড়া অন্যান্য যে চাকরিতে কীরকমভাবে ঢোকা যায়, এন্ট্রি লেভেল কী আছে বা কী পরীক্ষা দিতে হয়, সেগুলো সম্বন্ধে একটা ধারণা তাদেরকে দিচ্ছি। আশা করা যায় এই যে এতে সব ছাত্রছাত্রীদেরই খুব উপকার হবে।
স্যার, কতজনের মতো স্টুডেন্ট ডাকা হয়েছে?
আজকে সত্তর জনের মতো স্টুডেন্ট রয়েছে কোচবিহার সদর এবং তার চারপাশের বিভিন্ন জায়গা থেকে।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।